আপনি আপনাকে আমি হেল্প করতেছি সাইডে উপহার দিছি দেখি কি পাইছেন চাষি দেখি আপনার চাষি আছে দেখা চাষিলে ভালোবাসেন বেশি হ্যাঁ যাই হোক চাষি পাইছেন আচ্ছা এবার মাতবার ফুলুক তো কি পাইছে পুরুষ আচ্ছা পনেরোশো টাকার বাজার নগদ তিনশো টাকা দেখেন আপনি কত পাইছেন এটা ভাগ্য আর এটা তো আপনি উপহার পাইছেন আপনাকে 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 দান করতেছি নাকি

আমরা আপনাকে আমি আমি দান দান দিচ্ছি পুরস্কার পুরস্কার করছি করছি আপনি পাইছেন পাঁচশো টাকা তিনশো টাকা না আচ্ছা আপনি পাইছেন হ্যাঁ

দেখেন চল মানুষকে উপহার দিচ্ছি আপনি বিশ হাজার পাইলেও আপনাকে দেওয়া লাগতো এ দেখেন এই যে কত এই যে এটার ভিতরে আমরা এই পৃষ্ঠে লিখছি মা বাবা এটার ভিতরে বিশ হাজার টাকা আছে দেখবেন ভাবতে পারেন যে আমরা ফাইজলিমি করতেছি দেখেন আপনাকে দেখাই

মানুষ আপনাকে এইটা আপনি দিয়ে পাইছেন আপনাকে উপহার দিছি এখন এই ভিডিওটা দর্শক বন্ধুরা আমরা কখনো বলি না আমাদেরকে আপনারা বিকাশ নাম্বার দিলাম অনুদান দিয়ে আমাদেরকে টাকা দেন আমরা কখনো টাকা চাই না আমরা চাই কি এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন শেয়ার করলে কি হবে আমাদের অ্যাকাউন্টে কিছু একটা ডলার ঢুকবে ডলার ঢুকলে কি হবে এরকম আমরা দুই জনকে আরও উপহার দিতে পারবো আমাদের মতো এরকম উদ্যোগ যেন প্রতি থানায় প্রতি জেলায় যেন নিতে পারে ধন্যবাদ বন্ধুরা আসলে এই কথাটাই আপনাদের বলার জন্য চেষ্টা করছে আপু তাই না আমিও যেটা বলি দর্শক বন্ধুরা অনেকে আসে কমেন্টে নাম্বার দেয় কমেন্টে নাম্বার দিলে ভাবেন রাজু ভাই ফোন দিবে আমি কিন্তু কাউকে ফোন দিব না কিছু সিটার বাটবার আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে কিভাবে আমার ছবি দিয়ে অনেকে আসে ইমো খুলছে অনেকে আসে হোয়াটসঅ্যাপ খুলছে আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান আমার ছবি ইউটিউবে ফেসবুকে অনেক জায়গায় আমার ছবি আছে ডাউনলোড করে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে হোয়াটসঅ্যাপ খুলে যদি কেউ আপনাদের কাছে বলে আপনাদের অনুদান দেবো আমাদের দুশো টাকা আগে সদস্য হন এই অন সেই অন কাউকে কোনো টাকা পয়সা দিবেন না ধন্যবাদ বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পারছেন কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন যারা এই ধরনের ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য